দেখুন, সনাতন ধর্ম হচ্ছে শক্তি। ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে। এই সনাতন হচ্ছে একটা শক্তি। আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। এটা আমার কথা নয়, প্রভু শ্রী চৈতন্যদেবের কথা।
দাদা, একটা শেষ প্রশ্ন, পুরীতে একটা নোটিশ জারি করা হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, দীঘার জগন্নাথ মন্দিরে যারা সাহায্য বা সহযোগিতা করবে তাদেরকে বহিষ্কার করা হবে, এরকম একটা নোটিশ জারি করা হয়েছে বলে।
সে দৈতাপতিজিরা বলতে পারবে, আমি বলবো না। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।